আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আজকে চলে আসলাম আম নিয়ে। এগুলো হচ্ছে আমাদের গাছের আম। ঘুম থেকে উঠেই দেখি আমার শ্বশুর গাছ থেকে আম পাড়তাছে। তো মানে পাকার আগে আমগুলো পেড়ে ফেললো। আমগুলো ভালোই বেশ বড় সাইজ, কিন্তু এগুলো সমস্যা হচ্ছে যেগুলো পাকলে পোকা হয়ে যায়, এর জন্য আগে থেকে পেরে ফেললো পাকার আগেই। তো ভাবলাম যে কিছু আম আমের মোরব্বা বানাই। এমনিতেও আমি আমের মোরব্বা কখনো বানাই নাই, আর বাচ্চা কাচ্চা নিয়ে বানাইতে ভালো লাগে না, কিন্তু তারপরেও মনে হইলো যে কষ্ট হইলেও বানাই রাখি, তো সেগুলাই নিয়ে বসলাম।
বল পাওয়া যায়।
আমাদের কেচাকেচি শুরু হয়ে গেছে। এই যে আমরা সবাই উঠানে বইসা আম কেচতাছি। কি আমু?
এটা শক্ত অন্যটা।
ওটা ওটা শক্ত? এনে সবই শক্ত বাবা। আমার আনাহিতাও দেখেন কত সুন্দর কইরা আম কেচতাছে। বুড়ি একটা পাকনা বুড়ি। ফাইনালি আমাদের কেচার পর্ব শেষ। এবার আমরা এগুলারে চুনে ভিজাবো, মানে চুনের পানিতে ভিজাবো। তো এর জন্য আমি এখানে বালতির মধ্যে আধা বালতি পানি নিচ্ছি, আর এখন এখানে আমি দিয়ে দিব চুন।
হবে না আমাকে।
আমগুলাকে চিপা তারপরে এইভাবে ছড়াই রাখছিলাম বাতাসের মধ্যে, কারণ আমার কাছে মনে হইলো যে আমগুলা যদি সারা রাত পানিতে থাকে তাইলে হয়তো বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এর জন্য রিস্ক নিয়ে নি, রিস্ক না নিয়ে কালকে রাত্রে কাজ শেষ করে ফেলছি। আর এখন এগুলারে কিছুক্ষণের জন্য রোদ্রে রাইখে দিব, বিকালবেলা বানাই ফেলবো। শুনলাম অনেক জেলা দিয়ে নাকি বৃষ্টি হইতাছে, কিন্তু আমাদের জেলায় কোনো বৃষ্টি নাই। দেখেন কি অবস্থা, বৃষ্টির কোনো মানে আভাসই নাই, আকাশে তো মেঘ নাই। আর আমরা এই গরমের মধ্যে এখন ডাবের পানি খাবো। আয়ান ডাবের পানি খাবে, এর জন্য কি সুন্দর করে বসে আছে বাবা। হ্যাঁ কি বলা, তুমি ডাবের পানি খাবা?
আম্মু, যে তোমার জন্য ডাব, তোমার জন্য ডাব দেখি গলা তো পড়ে যাইতাছে।
পানি
ভাবতাছি যে এই রোদে একটা ডিম ভাজবো।
পানি খাবো না
ডিম ভাজার ট্রেন্ডিং আছে, তো আমরাও ট্রাই করব ডিম ভাজার। দেখি যদি কালকে এরকম রোদ উঠে তাহলে কালকে ট্রাই করব ডিম ভাজার।
আম্মা, পানি খাবো, পানি
কি আম্মু, পানি খাবা?
পানি পানি খাবো।
খাও নো মজা, পানি মজা, শান্তি। পানির মতো শান্তি আর কিছুতে পাওয়া যায় না।
বাবা পানি খাবো।
এরকম একটা মানে সময় চলতেছে।
বাবা
কি বাবা, আরেকটু তোমাকে দেব? না, আমি দিই, তুমি হা করো।
বাবা তোমার এত শক্তি কোনটা গেল? বাবা তোর গালে এত শক্তি কোনটা গেল? তোর গালে লাল কেন হলো? ও বাবা, দাঁড়িয়ে আছে, গু মতো দেখা যায়।
ওই যে পোলাপান হওয়াটি দেয়া দি মেয়াও তো পিছে পিছে দৌড় মারি করুক। ফালাইতাছ সব পানির মধ্যে সুরা যায়, কমায় দাও পানি। এক পর্যায়ে এসে দেখলাম যে আমের মুরব্বার কালারটা চেঞ্জ হইল না, তো কালো কালোই রয়ে গেছে, মানে পানি অলরেডি অনেক কমে গেছে কিন্তু কালার চেঞ্জ হয় নাই, আর যথেষ্ট রস ঢুকছে ভিতরে। এই যে দেখেন, চাপ দিলে ভিতর থেকে রস বের হইতাছে। তো আমার মনে হয় যে আমি পানিটা একটু বেশি দিয়ে ফেলছি, তো এখন আমি একটু পানি কমাই ফেলবো। আর আমার শাশুড়ি আরেকটা মানে আরেকটা আচার করবে, তো একটু পানি কমাই রাখবো, আর ওই আচারে এই পানিটুকু ব্যবহার করা যাবে। আর এই যে ফেনা যে দেখতেছেন না, এই ফেনা কেন উঠছে আমি নিজেও জানি না, এত ফেনা কেন উঠছে বুঝতেছি না। তো আপনাদের যদি জানা থাকে তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এত ফেনা ওঠার কারণ কি। এবার আমি এই রসটাকে একটু কমাই ফেলবো। আমি একদম অল্প একটু পানি কমাইলাম, আর বাকিটুকু ওইখানেই লাইগা যাবে যতদূর মনে হইতাছে। তো আমি এর আগে কখনোই মুরব্বা বানাই নেই, আজকে না, এর আগে বানাইছিলাম, সেটা আমের মুরব্বা ছিল না, মানে কি বলে পেঁপে দিয়ে মুরব্বা বানাইছিলাম।
আর আজকে ফার্স্ট আমের মুরব্বা বানাইতাছি, তা আবার দেখেন একদম <laughs> কালার কি হয়েছে, চেহারা চেহারা যাই হোক খাইতে ভালো হইলেই হবে। এই তো হচ্ছে আমার আমের মুরব্বার ফাইনাল লুক। আমের হালুয়া হয়ে গেছে, মুরব্বা তো হয় নাই, তো যাই হোক হালুয়াই খাবো। আসলে ফার্স্ট করছি তো, তো হয়তো বা কোনো ঘাটতি ছিল কোনো কিছুতে, তো ব্যাপার না। এবার এটা ঠান্ডা হইলে তারপরে একটা বাটিতে তুইলা রাইখা দিব ফ্রিজে, আর যখন ইচ্ছে হবে তখনই বের করে চেটে চেটে খাবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এখন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।